বন্ধুরা, স্বাগতম সবাইকে। সাধারণত আপনারা শুনে থাকেন সাপে মানুষকে কামড়ায়, কিন্তু আজকে আপনাদেরকে আমি শোনাতে যাচ্ছি একজন মানুষের সাপকে কামড়ানোর ঘটনা। ঘটনাটি ঘটেছে খুলনা জেলার মংলা উপজেলার চাঁদপাই ইউনিয়নের মালগাজী গ্রামে। ঘটনাটি যিনি ঘটিয়েছেন সেই মোস্তাফিজ ভাইয়ের কাছে আমরা এসেছি। মোস্তাফিজ ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনি তো আমরা যারা জানলাম সাপকে কামড়ে ধরেছিলেন, তাই না? বা সাপকে, জ্যান্ত সাপকে খেয়ে ফেলেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেলছি।
আচ্ছা, সেই ঘটনাটা যদি এটা আমাদের একটু বলতেন।
প্রথমে আমার ভাই নারকেল গাছের পাশে গেছে, বাদাম গাছ দিয়ে লাফায় পড়েছে নারকেল গাছের নিচে।
জি।
তারপর ও তিনটে পিটন দেওয়ার পর আমি হাতে নিছি,
আচ্ছা, লাফিয়ে পড়েছে, কি সাপ ছিল?
বড় উড়াল গাড়া লাউলতা সাপ,
উড়াল। আচ্ছা, লাউলতা।
কালো রঙের।
আচ্ছা আচ্ছা, গেছো সাপ নাকি?
আমার বোন বলছে ফেলায় দে, আমি হাতে নিছি।
আচ্ছা,
তারপর সজীব কয় ওটা তুই খেতে পারবি? তারপর আমি চাবায় খাওয়া শুরু করছি।
মানে জ্যান্ত সাপ আপনি খেয়ে ফেললেন,
হ্যাঁ, জ্যান্ত সাপ আমি খেয়ে ফেলছি।
তো ওটা আপনাকে কামড় দিতে আসেনি?
না, কামড় দিতে পারিনি, গাল আগে ছিঁড়ে ফেলাইছি,
কামড় দিতে পারেনি। আচ্ছা আচ্ছা, কেন করলেন এটা?
এমনি রসিকতা করে করছি।
রসিকতা করে। আচ্ছা আচ্ছা, আপনার আপনার কোনো ক্ষতি হয়নি?
না, আমার কোনো ক্ষতি হয় না।
মোস্তাফিজ ভাইয়ের এলাকায় একটা ফার্মেসি আমরা দেখছি, সেই ফার্মেসিতে আমরা একজন ডাক্তারের সাথে কথা বলবো, উনি আসলে বিষয়টা ভালো ব্যাখ্যা করতে পারবেন। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
জি জি। আচ্ছা, এই যে মোস্তাফিজ ভাই ঘটনাটি ঘটালেন, এটা যদি একটু ব্যাখ্যা করতেন আপনি ডাক্তার হিসেবে।
জি, জি। না, আমি তো বিষয়টা আর কি আ প্রথম এ Facebook এ দেখেছি।
জি।
হ্যাঁ, তারপরে আ উম পরস্পর প্রত্যেকের আ মানুষের মুখে শুনলাম যে সে জ্যান্ত সাপ আ চিবোয়ে খাইছে। হ্যাঁ?
আচ্ছা, কতদিন আগের ঘটনাটা?
আর এটা আ দুই দিন আগের ঘটনা।
মাত্র দুই দিন আগে।
দুই দিন আগে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আ এর আগে নাকি ও নাকি সাপ আ খাইতো এরকম। হুম?
সাপ খায় তো আগেও,
আগেও আগেও খেয়েছে।
মানে কি কারণে করতে পারে এটা?
এইটা ওর মেন্টালিটি কিছু প্রো প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা, আমরাও যারা জানলাম তার পরিবার থেকে আসলে তার মানসিক আর কি সে বিকারগ্রস্ত বা মানসিক সমস্যা আছে।
জি, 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 সেটাই।
আচ্ছা আচ্ছা, এমনি আমরা তো যেটা জানি সাপ তো বিষাক্ত, যদি বিষাক্ত সাপ হয় ওটা খেলে কি আসলে শরীরে ক্ষতি হওয়ার কথা না?
বিষাক্ত। আ হিসেবে তো ক্ষতি হওয়ার কথা। কিন্তু ওর তো কিছু হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
বিষয়টা খুব আ জটিল। <chuckles>
আচ্ছা, আমরা এলাকার আরও দু একজন ভাইয়ের সাথে কথা বলবো।
ও তো এই সাপ আগেও বলে দু একবার ধরে খাইছে, এরম খায়। আর ও এমনি একটা প্রতিবন্ধী ভাব আছে, কারণ ওর ব্রেনের সমস্যা আছে তো।
হ্যাঁ, জি জি জি।
তো এরম জিতা সাপ তো খাইছে, আমরা এ নিয়ে খুব আলোচনা করেছি, ভয় করেছি, ওরা হাসপাতাল নিয়ে যেতে হবে, ডাক্তার দেখাতে হবে, যে আমরা চিন্তা ভাবনা করেছি।
আচ্ছা আচ্ছা,
তো ডাক্তার ধরে দুজন বাইরে নিয়ে গেছিলো, কিন্তু ডাক্তার ধরে নিয়ে গেলেও ওষুধ ওষুধপত্র খাবে না, দৌড়ে চলেছে হাসপাতাল থেকে যে আমার কিছু হবে না।
জি, আচ্ছা
তারপরে তো ঘুরে বেড়াচ্ছে, আমরা সবাই তো আতঙ্ক আছে, টিয়ে বড়া সব খাইছে, এটা খাইলে তো আসলে একটা বিষাক্ত সাপ, এটা ক্ষতি হতে পারে।
আচ্ছা,
এই জন্য আমরা সবাই একটা আতঙ্ক ছিলাম যে আসলে ওর কোনো ক্ষতি হয় কিনা, ওর কোনো অসুবিধা পড়ে কিনা। তো দেখলাম না ও সাপ না কোনো ক্ষতি হয় না, স্বাভাবিক তো ঘোরাফেরা করে চলে বেড়াচ্ছে।
কিন্তু আসলে কোনো ক্ষতি হয়নি। আমরা আপনার পরিবার এবং আশেপাশের লোকজনের কাছে যেটা জানলাম, আপনি আগেও এরকম ঘটনা ঘটিয়েছেন, কেন ঘটান এগুলা?
একবার তিনবার আমার কামড়াইতে এসে,
আচ্ছা, এই সাপটি না অন্য আগের আগের সাপগুলা?
একটার লেজ ভূতাও অত, আমি খাটের উপর শোয়া, ও লাফায় উঠেছে খাটের নিচ দিয়ে।
জি, জি।
তারপর আমি পাড়ায় ধরেছি, আমি যেই দাঁড়াইছি ও আমার কামড় দিতে চাইছে।
আচ্ছা,
আর একটা সিমরার পাড় গেছে, ও লাঠিতে বাইর হইছে। সেটা ছিল বাগেরহাট, সেটা বাগেরহাট।
সেটা বাগেরহাট। আচ্ছা, কত আগের ঘটনা ওটা?
এই এক মাস আগের ঘটনা।
তো এত কিছু বাদ দিয়ে আপনি মাঝে মাঝে সাপ খান কেন? মানে দুনিয়া তো আরো অনেক কিছু আছে, আর শুধু সাপ খান কেন?
না, আর খাবো না।
না, মূলত কি সাপের প্রতি আপনার কোনো বিতৃষ্ণা বা রাগ এই জাতীয় কিছু আছে নাকি?
আমি বুঝলাম কি আমার খাইয়ে ফেলাতে চাইছে, তার জন্য আমি খাইছি,
আচ্ছা, সাপের কতটুকু অংশ আপনি খেয়েছেন? পুরোটা নাকি সামান্য কিছু?
পুরোটুক খাইছি।
পুরোটাই খেয়ে ফেলছেন
হ্যাঁ, পুরোটুক খেয়ে ফেলছি।
একবারে মাথা সহ?
হ্যাঁ, ওর পেটের ভিতর লাল পেটা,
আচ্ছা, আপনারা সবাই তো জানেন ঘটনাটা।
সবাই জানি, আমরা সবাই জানি।
আচ্ছা আচ্ছা, মানে ঘটনাটা পুরোপুরি সত্য।
সত্য ঘটনা, সত্য ঘটনা। প্রথম অবস্থায় খাচ্ছিল, যারা ওই জিনিসটা দেখছে ওদেরও তো ওরা বাধা দেওয়া হচ্ছিল বা মানা করা হচ্ছিল, কিন্তু খাইস না তুই, ফেলা দিয়ে খাওয়ার জন্তু না।
জি।
কিন্তু
না, আর যখন আর কি সাপটা খেয়েছে আশেপাশে কতজন ছিল?
আশেপাশে তো আমরা তো ভিডিও দেখছি, কিন্তু আশেপাশে লোক ছিল, ভিডিও ডাইরেক্ট করে সরাসরি বাইরের লোকজন ছিল,
পরিবারের লোকজন নাকি বাইরের লোকজন?
বাইরের লোকজন, পরিবারের লোকজন তো কাছে থাকে না, ওরা তো দেশের চাকরি বাদা কাজকর্ম করে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা তো বাইরের লোকজন।
বেড়ায়।
ওনা ওনারা কেউ বাধা দেয়নি কি কারণে?
বাইরের লোকজন, আমাদের এলাকার লোকজন বাধা দেয়নি, আমরা বুঝলাম না সে কেন বাধা দেয়।
কি কারণ হতে পারে?
আমাদেরও প্রশ্ন ওই জায়গায় বাধা দিল না কেন, যে আমি একটা জিনিস আপনার খাইতেছি, একটা অজন্তু খাইতেছি আপনার সামনে, আপনি বাধা দিলেন না কেন? এটাই তো আমার প্রশ্ন।
সাপটাতে খেলেন, সাপের স্বাদ কেমন লাগলো বা খেতে কেমন লাগলো?
তেল তেলে লাগলো।
তেল তেলে।
যে সময় খাইছি পেটের ভিতর দিয়ে বাইরে হতে চাইছে, পরে আমি টয়লেটে চলে গেছি।
জি। আচ্ছা, আপনি কি আসলে এই কাজ আর কখনো করবেন?
না, করবো না,
আপনার কি মনে হয় না যে কাজটা ভুল বা অন্যায়?
ভুল হয়েছে আমার কাছে।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি এটা খেলে আপনার তো আর কি প্রাণনাশের একটা ঝুঁকি থাকে, তাই না? যে কোনো সময় মারা যেতে পারেন। হয়তো গেছো সাপ খেয়েছেন, হয়তো বিষক্রিয়ায় কোনো সমস্যা হয়নি, কিন্তু আপনি তো বিষযুক্ত কোনো সাপ খেলে মারা যেতে পারতেন, তাই না?
মাথায় একটু সমস্যা আছে, কিন্তু ওরা যদি ভালো ডাক্তার দেখানো হয়, ভালো ট্রিটমেন্ট করা হয়, অরিজিনাল যদি কিছু একটা শ্রম দেওয়া হয়, অর্থ খরচ করা হয়, তো ভালো হয়ে যাবে, একটা ভালো ছেলে।
ভিউয়ার্স, আমরা মোস্তাফিজ ভাইয়ের পরিবার এবং এলাকাবাসীর কাছ থেকে যারা জানলাম, উনি আসলে মানসিক বিকারগ্রস্ত, ওনার মাথাতে সমস্যা আছে, যে কারণে এই কাজগুলো ঘটান। তো আর কি ওনার চিকিৎসার দরকার। কিন্তু আরও যেটা জানলাম, অর্থ অভাবে সেই চিকিৎসা করতে পারেন না। তো আপনারা যদি কেউ সামান্য পরিমাণ হলেও তাকে হেল্প করতে চান, ওনার সাথে যোগাযোগের যে নাম্বার, একটা নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশনে ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দেবো। বন্যপ্রাণীর সংরক্ষণ আইন অনুযায়ী আসলে কোনো আর কি বন্যপ্রাণীকে হত্যা করা ঠিক না, সেখানে আপনি ওটা খাচ্ছেন, সেই হিসেবে কিন্তু এটা এক প্রকার অন্যায় হয়, তা তো জানেন।
হ্যাঁ, অন্যায় হয়, আপনার কাছে আমি শুনলাম।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এই কাজ আর অবশ্যই এই কাজ আর কখনো করবেন না, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, মানুষের পক্ষে সাপ খাওয়া আসলে আর কি অবিশ্বাস্য একটা ব্যাপার। তো মোস্তাফিজ ভাই যেটা করেছে সে নিজেই স্বীকার করেছে আসলে কাজটা ভুল হয়েছে বা অন্যায় হয়েছে, সেই কাজ আর না করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। এই কথা জানিয়ে আজ এখানে শেষ করছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্ন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।